মানে হতাশ, একেবারেই হতাশ। কারণ গতকাল রাতে Neymar জুনিয়রের ম্যাচটা দেখার জন্য আপনারা সেহেরির পরে অনেকেই টিভি সেটের সামনে বসেছিলেন, অনেকেই আবার সেলফোনটা হাতে নিয়ে বসেছিলেন Neymar জুনিয়রের ম্যাচটা দেখার জন্য। বাট আনফরচুনেটলি গতকাল রাতে Neymar জুনিয়র খেলতে পারে নাই। আনফরচুনেটলি Neymar জুনিয়রকে নিয়ে আরও একটা ব্যাড নিউজ আছে। আনফরচুনেটলি আরও একবার Neymar জুনিয়র সেমিফাইনালের ম্যাচটা মিস করছে। তো আজকের এই ভিডিওতে আমরা কথা বলার ট্রাই করব Neymar জুনিয়রকে নিয়ে, আমরা কথা বলার ট্রাই করব Neymar জুনিয়রের ইনজুরিটা নিয়ে। আসলে Neymar জুনিয়র ইনজুরিতে আছে নাকি ডিসকমফোর্টে আছে সেই বিষয়টা নিয়ে কথা বলার ট্রাই করব। তো গতকাল রাতে আমরা কিন্তু দেখছি যে Neymar জুনিয়র সেমিফাইনালে করিন্থিয়ান্সের এগেইনস্টে ম্যাচটা মিস করছে। Neymar জুনিয়রের অভাবটা কিন্তু আমরা মাঠে দেখেছি। Neymar জুনিয়রের অনুপস্থিতিতে সান্তোস 2-1 গোলে আবারও করিন্থিয়ান্সের এগেইনস্টে হেরে গেছে, যে হারের কারণে তারা সেমিফাইনাল থেকে বিদায় নিয়েছে। এই বিদায়ের ঘন্টা বাজার দিনে Neymar জুনিয়র প্রায় অনেকটাই হতাশ। সো কেন হতাশ সেটা নিয়েও কথা বলার ট্রাই করব। তো প্রথমত আমরা আসি Neymar জুনিয়রের ইনজুরিটার দিকে। দেখুন, Neymar জুনিয়র গত ম্যাচটাতে কোয়ার্টার ফাইনালে ব্রাগান্তিনোর এগেনস্টে এই মাসের 3 তারিখে গত সোমবারে কিন্তু তিনি খেলতে নেমেছিলেন, যেখানে তিনি দুর্দান্ত একটা ফ্রি কিকে গোল করে দলকে জিতিয়ে নিয়েছিলেন এবং তিনি দলটাকে জিতিয়ে নিয়ে কোয়ার্টার ফাইনাল থেকে সেমিফাইনালে উঠিয়ে নিয়েছিলেন। সো ওই ম্যাচটাতে ম্যাচের 76 মিনিটে কিন্তু তিনি একটা পেশির ডিসকমফোর্ট নিয়ে মাঠ ছেড়েছিলেন, যেখানে কিন্তু আমিও বলেছি যে এটা একটা ডিসকমফোর্ট, এইখান থেকে ইনজুরির কোনো শঙ্কা নেই। আপাতত দৃষ্টিতে ওই মোমেন্টে আমি বলেছিলাম যে ইনজুরির কোনো শঙ্কা নেই, তবে হ্যাঁ একটা ডিসকমফোর্ট আছে, যেখানে বাম উরুর পেশিতে, যেটাকে আপনি একটা হ্যামস্ট্রিংয়ের ইনজুরি না, হ্যামস্ট্রিংয়ের একটা ডিসকমফোর্ট বলতে পারেন। সো হ্যামস্ট্রিংয়ের একটা ডিসকমফোর্টের কারণে তিনি মাঠ ছেড়ে উঠে গিয়েছিলেন। তো পরবর্তীতে বলেছিলাম যে এমন ধরনের ডিসকমফোর্ট 2 থেকে 3 দিন 4 দিন রেস্টে থাকলে ভালো হয়ে যায়। সো এই ভালো হয়ে যাওয়ার 3 থেকে যে 4 দিনের সময়টা আমি বলেছিলাম, এই সময়টা কিন্তু এখন আরো বেড়ে গেছে। তো Neymar জুনিয়রের এখনো একটা ডিসকমফোর্ট রয়েছে, যার কারণে তিনি গত ম্যাচটা খেলতে পারে নাই। Neymar জুনিয়র কিন্তু ইনজুরিতে নাই। গতকালকে Neymar জুনিয়র মাঠে নামতে পারে নাই। ম্যাচের পরবর্তী সময়ে Neymar জুনিয়র কেন মাঠে নামতে পারে নাই এটা নিয়ে কিন্তু গ্লোবাল স্পোর্টস বিস্তারিত একটা তথ্য দিয়েছে। তো তারা কিন্তু জানিয়েছে Neymar জুনিয়র গত ম্যাচটাতে ব্রাগান্তিনোর এগেনস্টে কোয়ার্টার ফাইনালের ম্যাচে 76 মিনিটে যেই ডিসকমফোর্টটা দেখেছেন, ওই ডিসকমফোর্টে যেই জায়গাতে তিনি ব্যথা পেয়েছিলেন, অর্থাৎ একটা হ্যামস্ট্রিংয়ের ডিসকমফোর্ট ছিল, ওই জায়গাতে এখনো ফোলাভাব রয়েছে, এখনো কিন্তু সেটা ভালো হয় নাই। Neymar জুনিয়র এই ম্যাচটা নিজেই খেলেন নাই।
কারণ তিনি যদি খেলতেন, এই ডিসকমফোর্টটা নিয়েও যদি খেলতেন, ওইখান থেকে একটা ইনজুরির সংখ্যা ছিল। আমি কিন্তু গ্লোবাল স্পোর্টসের যে লিঙ্কটা সেটা কিন্তু ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আপনারা ঢুকে কিন্তু দেখতে পারেন। Neymar জুনিয়রের সম্পর্কে তারা যে তথ্যটা দিয়েছে সেটা আপনারা ক্লিয়ার হয়ে যাবেন দেখতে পারলে। সো এখন Neymar জুনিয়রের ওই যে ডিসকমফোর্টটা সেটা এখনো সেরে ওঠেনি, যার কারণে Neymar জুনিয়র গত ম্যাচটা খেলেনি। এখন Neymar জুনিয়র কেন খেলেনি সেটার বিশ্লেষণ হিসেবে তারা বলেছে, এই যে Neymar জুনিয়র এখনো একটা ডিসকমফোর্টে ভুগতেছে, তিনি যদি একই ডিসকমফোর্টটা নিয়ে মাঠে নামতেন তাহলে ওই ডিসকমফোর্টটা একটা ইনজুরিতে রূপান্তর হইতে পারতো। Neymar জুনিয়র এখন চায় না সে ইনজুরিতে পড়ুক, সে চায় না ব্রাজিল জাতীয় দলের স্কোয়াড থেকে বাদ পড়ুক, সে চায় যে 100% ফিট হয়ে ডুরিভালের স্কোয়াডে সে যোগ দিতে। ভাই, আমি যে কথাটা বলতেছি এখন 100-এ 100 আপনি মিলিয়ে নেন, এই কথাটাই কিন্তু বলেছে গ্লোবাল স্পোর্টস। ভাই, আমি কিন্তু বাড়তি এদিক সেদিক কোনো কথা বলি নাই। Neymar জুনিয়র নিজেই চাইতেছে যে 100% ফিট হয়ে তিনি ব্রাজিল জাতীয় দলের স্কোয়াডে আসুক, অর্থাৎ ডুরিভালের স্কোয়াডে আসুক। সো যার কারণে Neymar জুনিয়র সেমিফাইনালের ম্যাচটা মিস করেছে। এর আগের সপ্তাহে কিন্তু আমরা দেখেছি Neymar জুনিয়র যখন একটা হ্যামস্ট্রিংয়ের ডিসকমফোর্ট নিয়ে মাঠ ছেড়েছিলেন, তখন কিন্তু তিনি বলেছেন যে এখন আমরা ফাইনালে উঠে গেছি, এই সরি সেমিফাইনালে উঠে গেছি, সেমিফাইনালে আমাদের প্রতিপক্ষ কে হবে সেটা নিয়ে আমাদের চিন্তা করার কোনো সুযোগ নেই। এইখানে পালমাইরাস আসুক বা করিন্থিয়ান্স আসুক, যে আসুক, তাদের সঙ্গে আমরা ফাইট দিতে প্রস্তুত, কারণ আমরা সেট পিসে মোটামুটি ভালো। বাট আনফরচুনেটলি Neymar জুনিয়র এই ম্যাচটাতে ডিসকমফোর্টের কারণে খেলতে পারে নাই, আর তার দল করিন্থিয়ান্সের এগেইনস্টে 1-0 গোলে 2-0 2-1 গোলে হেরে গেছে। সো এটা হচ্ছে বর্তমান অবস্থা। তো এই অবস্থা থেকে আমরা যেটা বুঝলাম সেটা হচ্ছে Neymar জুনিয়র আপাতত কোনো ইনজুরিতে নাই, তিনি একটা ডিসকমফোর্টে আছেন। আশা করা যায় যে তিনি Neymar জুনিয়র ব্রাজিল স্কোয়াডে যোগ দেওয়ার আগেই তার যে ফোলাভাবটা রয়েছে সেটা সেরে যাবে, অর্থাৎ ডিসকমফোর্টটা সেরে যাবে। সো আপনারা যারা ভাবতেছেন Neymar জুনিয়র ইনজুরি পিক করছে, আসলে বিষয়টা কিন্তু এমন না। হ্যাঁ, আমিও কিন্তু বলেছিলাম 3 থেকে 4 দিন সময় লাগবে Neymar জুনিয়রের এই রিকভারিটা হইতে, অর্থাৎ যে ডিসকমফোর্টটা রয়েছে এটা রিকভার হইতে। বাট এখনো কিন্তু তার রিকভারির প্রসেসটা কিন্তু সে চালিয়ে যাইতেছে, এখনো কিন্তু সে পুরোপুরি ফিট না, মানে ইনজুরি থেকে ফিট এমন ধরনের কথা কিন্তু আমি বলতেছি না, আমি বলতেছি যে ডিসকমফোর্ট থেকে ফিট না। তিনি কিন্তু গত কয়েকদিন ধরে বেশ ব্যথা অনুভব করতেছেন। সো তিনি কয়েকটা পরীক্ষা নিরীক্ষা করেছেন, পরীক্ষা নিরীক্ষা করার ফলে যে রেজাল্টগুলো এসেছে ওইখান থেকে তার কোনো ইনজুরি ধরা পড়ে নাই, বাস ডিসকমফোর্টটাই ধরা পড়েছে। সো আপনারা যারা Neymar জুনিয়রকে নিয়ে হতাশ আছেন, Neymar জুনিয়রকে নিয়ে যারা আপনারা একটু চিন্তিত আছেন যে Neymar জুনিয়র ব্রাজিলের নেক্সট ম্যাচটা খেলতে পারবে কিনা, আপনাদের জন্য সুখবর হচ্ছে আপনাদের কোনো দুশ্চিন্তা করার কারণ নাই। Neymar জুনিয়র ব্রাজিলের হয়ে নেক্সট ম্যাচটা খেলবে। তিনি আর্জেন্টিনার বিপক্ষের ম্যাচটার জন্য খুবই এক্সাইটেড, তিনি খুবই এক্সাইটেড হয়ে আছে ওই ম্যাচটা খেলার জন্য। তো আশা করি আপনারা দুশ্চিন্তামুক্ত হয়েছেন। Neymar জুনিয়রের যেই নিউজটা আপনারা দেখেছেন ওইখান থেকে আপনারা কিছুটা হলেও আপনারা এখন প্রশান্তি পাইতেছেন। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করব, দেখা হবে অন্য কোনো এক ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন।